নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আমি সম্পূর্ণ নতুন একটা, বিশেষ করে আমার কাছে নতুন, যেটা হচ্ছে মশলাদার চা। সেটা যারা বয়স্ক, যারা হেলথ কনসিয়াস মোটামুটি, এবং যারা দুধ চায়ে অভ্যস্ত কিন্তু তাদেরকে শরীরের জন্য লিকার চায়ে অভ্যস্ত হতে হবে, তাদের জন্য স্পেশালি এই লিকার চাটা আমার মনে হয় হালকা হলেও ভালো লাগতে পারে। তো আসুন বন্ধুরা, দেখা যাক। ফার্স্ট দু কাপ জল নিয়ে নিলাম, জলটাকে ফুটতে দিলাম। এবার জলটা ফুটে উঠলে, এবার যখন দেখব জলটা ফুটে উঠেছে তখন আমি তার মধ্যে দেব আদা, গরম মশলা এবং মৌরি। সেটাকে দশ মিনিট ফোটাবো ভালো করে ঢাকা দিয়ে। তারপরে যখন ভালো করে দেখব ফুটে উঠেছে, ওর কালারটা একটা হালকা হলুদ রঙের কালার হবে, তখন সঙ্গে সঙ্গে আমি কি করব, একটু চা পাতা দিয়ে এটা ঢাকা দিয়ে দশ মিনিট ওভেনটাকে বন্ধ করে রেখে দেব। দশ মিনিট পরে ফুটে গেলে কি সুন্দর একটা কালার এসছে বন্ধুরা, দেখো, ওয়াও।